কোথায় যাচ্ছিস? কি পয়সা গুনিস?
পয়সাগুলো খাতির দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন যাবো দোকানে।
তো হ্যালো গাইস, তো তো hello guys, Momota Saha recipe vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো ভিডিওটা দেখো তোমরা। তো এখন সকালবেলা দিদি যাচ্ছে দোকানে, টাটা।
আমি যাচ্ছি এখন দোকানে। টাটা।
তো এখন দেখি মা কি করছে, চলো। ও বাবা, গ্রিন আর গ্রিন সবজি কি আছে করে?
হুম, এগুলো
ছেঁচি শাক।
হ্যাঁ, এগুলো ছেঁচে শাক আছে।
হুম
এগুলো এখন এই একটা একটা করে বেছে নিতে হবে। এর ভিতরে পোকা পাতা থাকে, তারপরে পাকা পাতা থাকে, তারপরে শক্ত ডাঁটি থাকে, এগুলো কেটে ফেলতে হয়।
হুম হুম হুম।
এখন করে দেখে দেখে খুঁটে নিতে হয়।
তো এখানে দেখতে পাচ্ছ আজকে আমাদের বাড়িতে ছেঁচি শাক পুরো একদম সবজি টাটকা টাটকা রক্ত হবে খেলে পারে। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে উনুন ধরানো হয়ে গেছে, ভাতও বসানো হয়ে গেছে।
ভাতের সঙ্গে মুগ ডাল বসিয়ে দিয়েছে সিদ্ধ।
হুম,
মুগ ডাল সিদ্ধ হবে, ছেঁচির শাক হবে, লাউ ঘন্ট হবে।
ব্যাস। আর যা বাইরে রোদ দিয়েছে আজকে, ফাটাফাটি ফাটাফাটি রোদ দিয়েছে পুরো একদম। তো
এই তো এই গরমকালে তো এটাই অসুবিধা না, এই যে খুব রোদ দেয়, রোদ্রে বেরোতেই খুব কষ্ট হয়, আর যার জন্য কাজকর্মের অবস্থাও খারাপ হয়ে যায় এই টাইমে। কেন মানুষে কম বেরোয়, বেশিরভাগ মানুষের দোকান থেকে টুকটাক খায়। এটাই আমাদেরও ব্যবসার দিকে ডাউন হয়ে যায় এই গরমকাল পড়লে।
তো চলো আজকে কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আর একটা জিনিস তোমাদের দেখানোর আছে, ভিডিওটা দেখো। চলো নিয়ে যাচ্ছি তোমাদের ওখানে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের কচু বাগান। দেখো কত কচু হয়েছে, পুরো একদম ভরে ভরে। আবার একদিন নামতে হবে জম করে, নেমে কচুগুলো সব তুলতে হবে। অনেক কচু, সব তোলা যাবে না, কিছুটা তুলবো। আর আমাদের এখানে পেঁপে গেছে, দেখেছো? পেঁপে হয়েছে কত বড় বড়, একটা পেকেছে মনে হচ্ছে, কালার ধরেছে। আর আমাদের জানো এই যে বাড়ি, মেলার জায়গা নেই কোনো কিছু। এইখানে সব মার ইসে রাখা আছে, কাপড় রাখা আছে। আর এই টালির ওপরে সব মেলার জায়গা, আর এই একটা দড়ি।
সকালে টিফিন হয়ে গেছে তোমার?
এই যে খেলাম দুটো বিস্কুট দিয়ে চা খেলাম।
হুম
আর সকালবেলা আজকে রুটি কম বানিয়েছে দিদি, এর জন্য আজকে বিস্কুট আর চা খেয়ে নিলাম।
হুম হুম
তারপরে রান্না টান্না হয়ে গেলে তারপরে খেয়ে নেবো।
হুম একটু তাকাও দেখি।
হ্যাঁ কি নিয়ে আসলাম?
কি
সজনের ডাঁটা, কচি কচি সজনে ডাঁটা। এরকম কচি কচি সজনে ডাঁটা পারলাম না, হাতের মধ্যে জিনিস ছিল, নাহলে কটা শাক নিয়ে আসতাম, সজনে শাক।
হ্যাঁ, বাইরে খাওয়াতে পারতাম না নিয়ে আসলে।
এখন না সবাই বাজার করতে ই করতে গেছি, দোকানে গেছি না সজনে ডাঁটা আনতে গেছি?
ওই তো ওই তো যে কাকুর দোকান
কোথার দিনই আসলে এটা?
যে দোকানে যায়
দিয়ে আসে সেই উনার বাড়িতেই আছে সজনে গাছ।
হুম
ওনারা খায় না, পড়ে থাকে গাছে।
কত বড় বড় মোটা মোটা হয়ে গাছের মধ্যেই পেকে রয়েছে, পারতে পারে না, খায় না, সময় হয় না।
ওগুলো সজনে না, যেগুলো বড় বড় হয়ে যায় মোটা মোটা, ওগুলো সাজনি নাজিনা না কি হয়ে যায়, নাজনি না,
এইটাই দেখ, এগুলো নাজনা হয়ে যায়, বড় হইলে মোটা হয়ে যায়, এগুলোই
এইগুলোই বড় বড় মোটা মোটা হয়।
এইগুলোই সজনা। এখন সরু থাকলে আর বড় হলে।
বড় হলে নাজনে বলে না কি।
কি নিয়ে আসলি ভাই এইসব দিয়ে?
এই যে বাতাসা, বিস্কুট, তেঁতুল, তেঁতুল
হ্যাঁ আর
আর হচ্ছে এটার মধ্যে বড়ি, বড়ি, এই যে তোমার বড়ি।
হুম
না, এগুলো এই শাকের সঙ্গে দিয়ে ভেজে ফেললাম।
হুম
আর কটা নিয়ে আসতাম, হাতের মধ্যে জিনিস ছিল বলে আনতে পারলাম না।
চলো।
ঠাকুরের জিনিস আমার একটা বড়।
আর আজকে আমাদের বাড়িতে নিরামিষ, আজকে আমরা খাবো নিরামিষ। তো চলো নিরামিষ রান্না তোমাদের দেখাবো আজকে, তাই তো?
হ্যাঁ, আজকে শনিবার নিরামিষ, শুক্রবার আজকে যে মা আমি ভাতের মধ্যে ডাল সিদ্ধ দিয়ে দিচ্ছি, মুগ ডাল সিদ্ধ, আর হবে শাক ভাজা আর লাউ ঘন্ট বড়ি দিয়ে।
হুম আজকে কি রান্না হয় বল না একটু। হ্যাঁ হুম হুম
আর ডাল তো কালকে রয়েছে, সে কতগুলো ডাল বানানো হয়েছে সেই ডাল রয়ে গেছে।
হুম আচ্ছা
আর গরমে তো এখন খাওয়া হয় না বেশি, এর জন্য আজকে বেশি রান্নার ঝামেলা হবে না, তো ওই হবে, ওই দিয়েই হয়ে যাবে আমাদের।
হুম চলো দেখি আজকে।
কালকের কটা ভাতও আছে জল ঢালা, সেটাকে এখন আলু ভেজে খাবো।
হুম ও সেই ঘুম পাবে জল ঢালা ভাত খেলে। পান্তা ভাতও বলে অনেকে, কেউ জল ঢালা ভাতও বলে।
আমার ঠাকুমা যে ছিল সে বলতো পান্তা ভাত বলবি না, পান্তা ভাত বলবি না, পান্তা ভাত শুনতে ভালো লাগে না, কি বলবে, জল ঢালা ভাত বলবি।
হুম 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 আচ্ছা।
এখন শাকগুলো কুচিয়ে নিচ্ছে।
তো শাকগুলো কুচানো হয়ে গেছে, আলমারিতে ঢেলে দাও শাকটা। ভাত উতুরে হয়ে গেছে,
হ্যাঁ
দেখে নাও কয়টুকু হয়েছে।
না হয়নি এখন, হবে।
হুম
এটা না বুঝলে ভাতের মার পড়ে পড়ে উনানে নিভে যাবে। তো কালকে লাউটা নিয়ে এসেছিল বাবা, দেখো লাউটা কিরকম কষ কষ বেরিয়ে গেছে। এখন গরম পড়েছে, লাউ থাকে না একদম, তাই না মা?
হুম
গরমেতে কোনো সবজিই থাকে না।
থাকতে চায় না, ডেলির বাজার ডেলি করতে লাগে এই কারণে। কেন
আজকে এই লাউ দিয়ে বড়ি দিয়ে সুন্দর করে মা একটা ঘন্ট করবে, তাই তো?
হ্যাঁ
কি ঘন্ট? লাউ ঘন্ট।
লাউ ঘন্ট করবো।
লাউ ঘন্ট।
হুম
লাউটা যা কচি না, একদম কচি কাঁচি, টাটকা পুরো।
হুম
তারপরে এই যে দিদি এনেছিল এই তো সজনে, হ্যাঁ অল্প কটা হয়েছে, এর ভেতরে দুই চারটে পটল দিয়ে যদি নাহলে থাকলে কি হবে বলো তো, কালকে অব্দি সব একদম নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে।
সজনে দেখো কয় কয়টা সজনে হয়েছে। হুম পটল কোথায় পাচ্ছ তুমি?
আছে পটল আছে কটা ঘরে,
হুম
বাবা কালকে এনেছিল কচি কচি একদম পটলগুলো, একদম ছোট ছোট, বিচি হয়নি এখনো সেরকম।
ওই হ্যাঁ একদম কচি বিচ্ছি হয় না,
হুম
সেই পটল দিয়ে একটু আলু দিয়ে একটু সর্ষে পোস্ত করলে ভালো লাগবে।
ছিচকারি।
তো আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, খালি এই কটা লঙ্কা ফাড়বো তাহলেই হয়ে যাবে।
তারপরে সব ধুয়ে দাও। এদিকে ভাতও হয়ে গেছে, উনানে কয়লা দিয়েছে, এখন ঘরে আনতে হবে উনান। তোমাদের সবজি সব ধুয়ে নিয়ে এসেছে, আর এদিকে উনানটাও নিয়ে আসবে এখন ঘরে। উনানটা আজ উঠে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। তেল গরম আছে, আমার হাতে আছে কালো জিরা, কালো জিরাটা দিয়ে দেবো। আর দেবো এর ভেতরে কিছু লঙ্কা, গোটা লঙ্কা ছাড়া। তো শাকের মধ্যে আমি দেব হলুদ আর দেব লবণ। এখন শাকের ভেতরে নুন আর হলুদ দিয়ে দিলে শাকের যে জলটা থাকবে জলটা বেরিয়ে যাবে, ওর জন্য আগে দিয়ে দিলাম।
তো আমি বড়ি ভেজে রেখে দিয়েছি, এবার কালো জিরা দিয়ে তেজপাতা দিয়ে লাউ দিয়ে ঢেলে দিলাম। আর তার সঙ্গে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে দেবো। হলুদ দেওয়া হয়ে গেছে, একটু নুন দেবো, দিয়ে একটু নাড়িয়ে দেবো। লাউ শাক লাউ শাক হয়ে গেছে। আর এই ভেঙে রাখা বড়িগুলো দিয়ে দেবো সঙ্গে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদি রেডি ফেডি হয়ে এখানে বসে আছে, আমি এখন রেডি হয়ে গেছি। এখন দিদিকে নিয়ে যাবো হচ্ছে আমাদের হচ্ছে ওই আধার কার্ড আছে, আধার কার্ডের লিঙ্ক করাতে, নাহলে আমাদের রেশন ফ্যাশন কিচ্ছু দেবে না এরপরে, ঠিক আছে? তার জন্য সেই লিঙ্ক করাতে যাচ্ছি। তো আজকে তার জন্য খাওয়া দাওয়া কিচ্ছু দেখাতে পারলাম না তোমাদেরকে। তো এখন আমরা মোটামুটি না মানে মোটামুটি নাকে মুখে খেয়েছি, ভালো মতনও খেয়ে খাইনি আজকে। এখন আমরা যাবো গিয়ে ওই আধার কার্ডের ওই লিঙ্কটা করিয়ে তারপর আসবো। জানি না কত লোকের লাইন পড়েছে, এখন তিনটে বাজে, এখন যেতে বলেছে, তো এখন যাবো। চলো যদি দেখাতে পারি তো তোমাদের সেটাও দেখাবো ওখানে। হুম, তো চলো দেখা হচ্ছে আবার পরে। ঠিক। আর মা এখন ঘরে একা একাই থাকবে, মা এখন মাকে একা একা রেখে যাবো।
হুম।
তো চল রেডি তো একদম?
রেডি আমি, চলো।
হ্যাঁ
তিনটের সময় বেরিয়েছিলাম, এই এখন ঢুকলাম বাড়িতে।
হ্যাঁ
ওখানে কারে গিয়ে দেখি কারেন্ট নেই।
নেই,
তারপরে কি ঝুট ঝামেলা হচ্ছিল, কে আগে লাইন দিয়েছে কে পরে লাইন দিয়েছে, সেই নিয়ে কি সে কি অবস্থা, সে কি বলবো।
মানে লাইন নিয়ে ঝামেলা ওখানে, মানে কি অবস্থা লাইন নিয়ে।
যেটা ভেবেছিলাম তোমাদের কিছু দেখাবো তা সেটা তো আর হলোই না, ভিডিও তো হলোই না আজকে সেরকম করা। তো কি বলবো, এখন দেখো কটা বাজে, এখন বাজে ষোলোটা পঞ্চান্ন,
দাঁড়া দেখানো যাচ্ছে দেখি, ষোলোটা পঞ্চান্ন, এই যে হ্যাঁ ষোলোটা পঞ্চান্ন।
পাঁচটা বাজতেই যায়।
হুম,
দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনে এত ভিড়, লাইনে দাঁড়াতে দাঁড়াতে মানে তার মধ্যে হ্যাঁ গরম, পাঁচটা তো বেজেই গেল।
টাইম কেটে গেছে আজকে।
আর আজকে আর কি বলবো তোমাদের বন্ধুরা, তো আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, আজকে নতুন আবার কালকে আবার।
আজকে আমাদের আজকে আমাদের অনেক ধকল গেল।
হ্যাঁ আজকে যা খাটনি হলো বলার মতো না, খেয়ে দিয়ে তো নাকে মুখে বেরোলাম, তারপরে তো ওখানে কারেন্ট নেই, কি অবস্থা, গরমের মধ্যে লাইন ভিড়, তার মধ্যে ঝুট ঝামেলা, কি অবস্থা, মানে আজকের দিনটাই মানে কি ভালো গেল না।
হ্যাঁ তো চলো টাটা সবাইকে, টাটা।
টাটা, কালকে আবার নেক্সট তোমাদের সাথে দেখা হবে।
হুম হ্যাঁ।
পাখার তলায় এসে বসে পড়েছি, জামা কাপড়ও ছাড়তে পারিনি এখন, এত গরম।